অন্যান্য দেশের যে এক্সাম্পল টানলেন, সেখানে বেশিরভাগ দেশেই আসলে এই ধরনের কোনো অদ্ভুত আইন নাই। এবং ইন্ডিয়াতে নয় নাইন ভার্সেস স্টেট এই মামলাটাই বলা হয়েছে যে সেখানে সেই মামলাটার ঘটনাটা এরকম যে একজন বিবাহিতা নারীকে মামলা করেন যে বিয়ের প্রলোভনে আরেকজন ছেলের বিরুদ্ধে মামলা করেন যে তিনি বিয়ের প্রলোভনে তাকে ধর্ষণ করেছে এবং পরবর্তীতে ওই নারী প্রেগনেন্ট হয়ে যায়। তো প্রথমে ওই পুরুষের দশ বছরের শাস্তি হয়, হাইকোর্ট সেটা কমিয়ে সাত বছর করে, কিন্তু সুপ্রিম কোর্ট বলেন যে এটা আসলে কোনো ধর্ষণ নয়, যেহেতু ওই মেয়েটা নিজেই প্রাপ্তবয়স্ক ছিল এবং নিজে অনৈতিক সম্পর্কে নিজের ইচ্ছায় জড়িয়েছেন, অতএব এটা কোনো ধর্ষণ নয়, শুধুমাত্র ওই যে শিশুটা তার কিছু তার ভরণ পোষণের বিষয়ে আদালত আদেশ দেয়। তো এটা হচ্ছে আমাদের পার্শ্ববর্তী দেশের এক্সাম্পল। এবং আমাদের দেশে মনোয়ার ভার্সেস স্টেট, এটাতে হাইকোর্ট স্পষ্ট বলেছে ষোলো বছরের অধিক কোনো নারী যদি নিজের সম্মতিতে কোনো শারীরিক সম্পর্কে জড়ায় সেটাকে ধর্ষণ হিসেবে গণ্য হবে না। অর্থাৎ এখানে কিন্তু আমাদের আদালতেরও বক্তব্য একেবারে সুস্পষ্ট রায়ের মাধ্যমে, এবং এটা আমাদের জন্য প্রিসিডেন্ট হিসেবে, অর্থাৎ এটা আমাদের জন্য binding binding upon the subordinate court. তো সেই ক্ষেত্রে এই যে মামলাগুলো নেওয়া হচ্ছে এবং মামলাগুলোর প্রসিডিংস চলছে, সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই নারী শিশু নির্যাতন দমন আইনে কিন্তু আছে যে ধর্ষিতার নাম, পরিচয়, ছবি প্রকাশ করা যাবে না। অর্থাৎ একটা রেপ কেস হলেই কে করতেছে সেটা কিন্তু প্রকাশ করার মধ্যে আইনে সুস্পষ্টভাবে আছে যে সেই সেই নাম পরিচয় প্রকাশ করা যাবে না। তাহলে প্রকাশ হবে কার? ধর্ষকের ছবি। এখন বিয়ের প্রলোভনে ধর্ষণের নামে যখন কোনো একটা মিথ্যা মামলা করা হবে তখন কিন্তু ওই নারীর পরিচয় প্রকাশ পাচ্ছে না, প্রকাশ পাচ্ছে যার বিরুদ্ধে মামলা করা হয়েছে তাকে নিয়ে আপনারাই নিউজ করে ফেলবেন যে অমুক ব্যক্তির নামে ধর্ষণের অভিযোগে মামলা দায়ের করা হয়েছে। পরে সেই মামলার কি হবে হবে না সেটা তো পরের কথা, তার যে সোশ্যাল ট্রায়ালটা হয়ে গেল, মিডিয়া ট্রায়াল হয়ে গেল, তার যে ক্ষতিটা হয়ে গেল, সামাজিকভাবে সে জানলো যে সবাই জানলো সে একটা রেপ কেসের আসামি, কিন্তু প্রকৃত অর্থে তো সে সেই রেপিস্ট না। যারা জোরপূর্বক ধর্ষণ করে নারীকে, শিশুকে, সে কি সেই ধর্ষক? অথচ যখন তার নামে সব জায়গায় এটা ছাপা হবে তার ছবি সহ যে এই লোকটা রেপ কেসের আসামি, পরে কি হবে হবে না সেটা তো চার বছর পরের কথা, ট্রায়াল হলে বিচার হয়ে তারপরে সে খালাস পাবে কি পাবে না পরের কথা। প্রথমে যে তার হয়রানিটা হলো, তার প্রথমে জামিন নিয়ে হয়রানি হবে, তারপরে সে বিভিন্ন জায়গায় দৌড়াবে, সামাজিকভাবে তার পিতামাতা অসম্মানিত হবে এবং সবাই বলবে যে তার ছেলে এই কাজ করছে, সেগুলো তো আসলে কখনোই পূরণ হওয়ার না। তাই আমরা এই ধরনের মামলার বিরুদ্ধে ভয়েস রেজ করতে চাই এবং আমরা বলতে চাই যে এই ধরনের মামলা যেন গ্রহণ করা না হয় কোনোভাবেই, যেহেতু এটা আসলে প্রকৃত অর্থে কোনো রেপ না। হ্যাঁ, আন্ডার এইটিন হলে তাকে যে কোনোভাবে সম্মতি নেওয়াটা তার সম্মতি তো আসলে সম্মতি নয়, তাহলে আপনারা সেই মামলাগুলো নেন, কিন্তু অ্যাবভ এইটিন সেই বিষয়ে আইন প্রণেতাদের সুস্পষ্টভাবে বক্তব্য থাকা উচিত ছিল। কিন্তু তারা যেটা করলেন, তারা বললেন যে হ্যাঁ সম্পর্ক থাকতে পারবে, তার আস্থাভাজন হলে তার সাথে প্রণয়ের সম্পর্ক থাকবে, যেই নতুন খসড়া আইনটা দুই হাজার পঁচিশ সালে সেটাকে বলতেছি।
কিন্তু সেটা কোনো অপরাধ না, শারীরিক সম্পর্ক অপরাধ না।
এখানে কি সাত বছর চাচ্ছে না সাত বছর আইন করতে
অপরাধ কখন? যখন সে বিয়ে করবে না। এখন এই বিয়েটা কত বছরের করবে না সেটার কোনো কিছু নাই।
আমরা এটাকে
আর অপরাধ কার?
এটা আরো বাড়ানোর জন্য,
শুধুমাত্র পুরুষের। তো এই ধরনের
না, আমরা বাতিলের জন্য, এটাকে
বাতিলের জন্য,
যে লিঙ্গ বৈষম্যমূলক আইন, অর্থাৎ একটা আইন কিন্তু লিঙ্গ বৈষম্যমূলক হতে পারে না।
ধর্ষণের না, চেনার চেনার আইন করতে চাই।
তো সেই বিষয়ে আমরা মূলত সংবাদ সম্মেলনের মূল কনসেপ্টটা এটা যে আমরা এই ধরনের বৈষম্যমূলক আইন চাই না। এতে সমাজে মামলার সংখ্যা বাড়বে। অলরেডি আমরা প্রায় পঁয়তাল্লিশ লক্ষ মামলার ভারে জর্জরিত, বিচারকের সংখ্যা অনেক অপ্রতুল এবং আমাদের নারী শিশু ট্রাইব্যুনালে লক্ষ লক্ষ মামলা কিন্তু পেন্ডিং। সেই মামলাগুলোকে বলা হয় ছয় মাসে বিচার করেন, তিরিশ দিনে বিচার করেন, তিরিশ দিনে এটার ইনভেস্টিগেশন শেষ করেন, ছয় মাসে বিচার করেন।
আপনি নারী।
কিভাবে ছয় মাসে বিচার করা সম্ভব এরকম লক্ষ লক্ষ মামলা, যেখানে পর্যাপ্ত বিচারক থাকবে না? একজন বিচারক নারী শিশু ট্রাইব্যুনালের পাশাপাশি মানব পাচার ট্রাইব্যুনাল দেখবে, শিশু আদালত দেখবে, তিনটা আদালত একজনের উপর যদি দিয়ে রাখেন আর বলেন ছয় মাসে কেন বিচার হয় না, তো আপনারা পর্যাপ্ত ট্রাইব্যুনাল করেন, পর্যাপ্ত ল্যাব করেন, প্রত্যেকটা জেলায় জেলায় ল্যাব টেস্টের ব্যবস্থা করেন, ফরেন্সিক এভিডেন্স নেওয়ার ব্যবস্থা করেন, তারপরে আপনারা এই বিষয়ে বলেন। এবং অনেক মামলা কিন্তু হাইকোর্টে গিয়ে কোয়াশমেন্টে বছরের পর বছর স্টে হয়ে থাকে, সেই বিষয়ে ব্যবস্থা গ্রহণ করেন। তাহলে মামলা ছয় মাস কেন, ছয় বছরেও শেষ হওয়া সম্ভব না। এই যে মামলা জট আপনারা বিভিন্ন প্রভিশন করে করে, অদ্ভুত প্রভিশন করে করে বাড়াবেন এবং এতে প্রকৃত যারা ভিকটিম, যারা রেপের ভিকটিম, তাদের সাথে এটা অনেক বড় অন্যায় এবং প্রকৃত অর্থে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে সেই সব নারীদের সাথে এটা আমি মনে করি অনেক বড় অন্যায় করা হচ্ছে। তাই আইন প্রণেতাদের এই আইনটা পাশ করার আগে, এটা এখন খসড়া চূড়ান্ত হয়েছে, পাশ করার আগে এই বিষয়গুলো কনসিডারেশনে নেওয়া উচিত যে আমরা আসলে কি মানুষের ন্যায় বিচারের জন্য আইন করছি নাকি নাগরিক অধিকার পরিপন্থী সংবিধানের সাথে সাংঘর্ষিক কোনো আইন করছি।